জিজ ভাই, আপনার কাছে কি অরিজিনাল সোফা কাভার পাওয়া যাবে?
অবশ্যই ভাই, 100% অরিজিনালটা পাবেন।
100% অরিজিনাল লাগবে। আমাদের কাস্টমার প্রচুর কমেন্টস করতেছে ভাই 100% অরিজিনাল ছাড়া নিব না।
এই যে অরিজিনাল তুর্কি চেনার আগে দেখবেন যে এই যে বাবলগুলো এখন বড় ফুলা ফুলা থাকবে, হ্যাঁ দেখছেন কত সুন্দর, এই চারপাশে দেখেন, হ্যাঁ রাইট, অনেক সফট, ইভেন খুবই স্টিচ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বাবলগুলা ফোলা থাকে এন্ড অনেক সফট না?
দেখেন আপনি ছেড়ে দিলেন আগের জায়গায় চলে যাবে, এই দেখেন আগের জায়গায় চলে যাবে।
স্টিচটা দেখেন, আরো উপরে উঠবে তো কতটুকু? বাহ, আচ্ছা আচ্ছা, মানে ভাঁজ পড়বে না কোনো?
এটা যত টানাবেন কোনো ভাঁজ পড়বে না, কোনো ভাঁজ পড়বে না। ইভেন টোটাল ফেব্রিক্সটা খুবই গ্লেসি হবে, ঝালরের ঘনত্বটা অনেক বেশি হবে।
ঠিক আছে, আচ্ছা
দেখছেন কতটা গ্লেসি প্রোডাক্ট।
ঠিক আছে, রাইট,
এই যে যেটা এর পেছনে এরকম স্বত্বাধিকারী মালিকের লোগো থাকবে, হ্যাঁ লোগো দেওয়া থাকবে।
লোগো দেওয়া থাকবে। আচ্ছা,
এই জিনিসটা আপনারা চেক করে নেবেন।
এটা কি মাল দেখেন?
দেখেন আগের জায়গায় কিন্তু চলে আসতেছে।
জি জি,
তার মানে আপনারা যত এটার মধ্যে লাফালাফি করেন, বিড়ালে আঁচড় দেখ, বাচ্চারা টেনে ছিঁড়ে ফেলবে, এরকম অনেক কিছু থাকবে, কিছু হবে না, 100% কিছু হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবার বাসায় তো দুষ্ট বাচ্চা থাকে, লাফালাফি করে, দৌড়াদৌড়ি ছিঁড়া, রাইট।
হ্যাঁ দুষ্ট দুই একটা থাকতে হয়,
আচ্ছা, এটার মধ্যে উঠলে কিন্তু কোনো ভাঁজও পড়বে না, ছিঁড়বেও না, কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না।
ওয়ারেন্টি আছে কতদিন কালার?
3 বছরের কালার গ্যারান্টি এবং স্টিচের গ্যারান্টি। 3 বছরের মধ্যে যদি কোনো বিন্দু পরিমাণে প্রবলেম হয়, আপনারা প্রোডাক্টের যে প্রাইসটা এটা রিটার্ন পাবেন।
আচ্ছা জি, আচ্ছা ঠিক আছে। কালার কালেকশন
এই যে এটা হচ্ছে যে টপ সেলিং একটা কালার, আমাদের red maroon colour।
red maroon viral এটা কিন্তু।
এটা পুরো ভাইরাল ভাই, আমার মতো ভাইরাল।
জি জি, আচ্ছা আচ্ছা, সবাই
যারা হচ্ছে যে মাল্টি কালার পছন্দ করেন, এখানে হিউজ পরিমাণে কালেকশন আছে। আপনারা যেই কালারটা জাস্ট পছন্দ হয় আপনারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, আমরা হচ্ছে যে এটার পরানো ছবি দিয়ে দেবো।
জি। জিজ ভাই, আপনার কাছে কি অরিজিনাল সোফা কাভার পাওয়া যাবে?
অবশ্যই ভাই, 100% অরিজিনালটা পাবেন।
100% অরিজিনাল লাগবে। আমাদের কাস্টমার প্রচুর কমেন্টস করতেছে ভাই 100% অরিজিনাল ছাড়া নিব না।
আচ্ছা, তাহলে অরিজিনালটাই পাবেন। এই দেখেন একটা বিশেষত্ব জিনিস দেখেন, এই যে অরিজিনাল তুর্কি চেনার আগে দেখবেন যে এই যে বাবলগুলো এরকম বড় ফুলা ফুলা থাকবে, হ্যাঁ দেখছেন কত সুন্দর, এই চারপাশে দেখেন, হ্যাঁ রাইট, অনেক সফট, ইভেন খুবই স্টিচ।
জি, কিরকম? আচ্ছা আচ্ছা, মানে বাবলগুলা ফোলা থাকে এন্ড অনেক সফট না?
দেখেন আপনি ছেড়ে দিলেন আগের জায়গায় চলে যাবে, এই দেখেন আগের জায়গায় চলে যাবে।
স্টিচটা দেখেন, আরো উপরে উঠবে তো কতটুকু? বাহ, আচ্ছা আচ্ছা, মানে ভাঁজ পড়বে না কোনো?
এটা যত টানাবেন কোনো ভাঁজ পড়বে না, কোনো ভাঁজ পড়বে না। ইভেন টোটাল ফেব্রিক্সটা খুবই গ্লেসি হবে, ঝালরের ঘনত্বটা অনেক বেশি হবে।
ঠিক আছে, আচ্ছা
দেখছেন কতটা গ্লেসি প্রোডাক্ট।
ঠিক আছে, রাইট, জি, আচ্ছা,
যেটা লোকালটা সেটা একদম মরা মরা, আপনারা ধরলেও দেখবেন যে বুঝতে পারবেন যে আসলে, হ্যাঁ ইভেন প্রাইসও অনেক কম থাকবে, আমাদেরটার মতো প্রাইস হবে না।
মানে ব্রাইটটাই কম থাকবে অনেক না? ঠিক আছে, আচ্ছা
আর আরেকটা জিনিস দেখাই, অবশ্যই আপনারা অরিজিনালটা চিনবেন কিভাবে। এই যে আমাদের ব্যাগে মালিকের ছবি সহকারে লোগো, এই জিনিসটা অবশ্যই আপনারা চেক করে দেন আপনারা পেমেন্টটা করবেন। এর আগে এই ব্যাগ ছাড়া কোনো ব্যাগ পেলে আপনারা রিসিভ করবেন না, ওইটা লোকাল প্রোডাক্ট, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, জি অবশ্যই আপনারা দেখে নেবেন, লোগো থাকবে এন্ড এটার যে সেলাই ফিনিশিং সেটাও দেখাবো এন্ড বক্সের ভিতরে একটু আনপ্যাক করে দেখাবেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই। এই দেখেন এখানে একটা টু সেটের কাভার আছে, এটা হচ্ছে স্ট্রাইপ কালার, আমাদের টপ সেলিং একটা মাল্টি কালার।
জি, আচ্ছা,
এইখানের মধ্যে এই যে ফেব্রিক্স এর পেছনে এরকম স্বত্বাধিকারী মালিকের লোগো থাকবে, হ্যাঁ লোগো দেওয়া থাকবে।
লোগো দেওয়া থাকবে। আচ্ছা,
এই জিনিসটা আপনারা চেক করে নেবেন।
এটা কি মাল্টি কালার?
হ্যাঁ মাল্টি কালার, এটা হচ্ছে দুই
আচ্ছা, আপনাদের কাছে তো মাল্টি কালার, এক কালার সব কালেকশন আছে না?
হিউজ কালেকশন আছে, হিউজ কালেকশন আছে আমাদের মাল্টি কালার। আপনাদের কোন কালারটা লাগবে জাস্ট হচ্ছে যে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, তাহলেই হবে।
জি, অনেকে বলতেছে ভাই আমরা তো অনেক জায়গা থেকে কিনছি, সেলাইটা ছুটে যায়, ছিঁড়ে যায়, আপনাদের সেলাই ফিনিশিংটা দেখেন।
আচ্ছা ভাই, আপনি যদি টাইনা ছুড়াইতে পারেন আপনারা এই কাভারটা টোটাল হচ্ছে দিয়ে দেবো, একদম ফ্রি, একদম ফ্রি।
ফ্রি দিবেন? ফ্রি দিবেন তো?
এই দেখেন, দেন টানেন টানেন, কোনো ছিঁড়বে না।
আচ্ছা, আমি টান দিই দেখি। আচ্ছা আচ্ছা, দেখি তো ভাই সেলাইটা।
আচ্ছা, এই যে সুইংটা একটু দেখাই, এখানে যে ঘনত্বটা থাকে এটা অনেক বেশি থাকে, হ্যাঁ।
জি
আর ইলাস্টিকের যে সুইংটা, এখানে 5টা সুইং করা থাকে, ইলাস্টিকটা অনেক মোটা থাকে, 4টা আর একটা এই ওভারলক, হ্যাঁ টোটাল 5টা।
আচ্ছা, একটা, দুইটা, তিনটা, চারটা, আরেকটা কোথায়? ও, ওভারলক সহ পাঁচটা।
তার মানে এটা আপনি যতই টানাটানি করেন না কেন এটা কখনোই খুলে আসবে না।
আচ্ছা জি জি আচ্ছা
আর এটা কিন্তু চায়না মেশিন দিয়ে করা, আর যারা লোকালটা সেল করে ওরা বাঙালি একটা মেশিন দিয়ে, বাংলা একটা মেশিন দিয়ে সেলাই করে।
ভাই, আরেকটা বিষয় সবাই বলতেছে, এই যে এই সাইডে ঝুলে যায় অনেক, মানে অনেক সময় নষ্ট হয়ে যাচ্ছে, বাচ্চারা উঠে লাফালাফি করতেছে, নষ্ট হয়ে যায়, মানে কপিটার ক্ষেত্রে।
ভাই আমি একটু লাফাই, এ ভাই এই দেখেন ভাই লাফাইতেছি, দেখছেন কই কিছু হইছে?
আর অরিজিনালটা কি এরকম হবে? আচ্ছা,
কিছু হইছে? দেখেন আগের জায়গায় কিন্তু চলে আসতেছে।
এই যে দেখেন। জি জি
তার মানে আপনারা যত এটার মধ্যে লাফালাফি করেন, বিড়ালে আঁচড় দেখ, বাচ্চারা টেনে ছিঁড়ে ফেলবে, এরকম অনেক কিছু থাকবে, কিছু হবে না, 100% কিছু হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবার বাসায় তো দুষ্ট বাচ্চা থাকে, লাফালাফি করে, দৌড়াদৌড়ি ছেঁড়া, রাইট।
হ্যাঁ, দুষ্ট দুই একটা থাকতে হয়,
আচ্ছা, এটার মধ্যে উঠলে কিন্তু কোনো ভাঁজও পড়বে না, ছিঁড়বেও না, কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না।
ওয়ারেন্টি আছে কতদিন কালার?
3 বছরের কালার গ্যারান্টি এবং স্টিচের গ্যারান্টি। 3 বছরের মধ্যে যদি কোনো বিন্দু পরিমাণে প্রবলেম হয়, আপনারা প্রোডাক্টের যে প্রাইসটা এটা রিটার্ন পাবেন।
আচ্ছা জি
যান।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, এই যে ঝালরটা দিচ্ছেন, ঝালরটা কি অন্য কালার নিতে পারবে এটার সাথে?
হ্যাঁ, আপনি চাইলে যে মেরুনটাও লাগাইতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি আচ্ছা, মানে আপনি দুইটা কালারের কম্বিনেশনও নিতে পারবেন, দেখতে আরো বেশি সুন্দর লাগবে।
এটার মধ্যে মেরুনটাও লাগাইতে পারবেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, নিতে পারবেন।
and এটার মধ্যে কালার আছে কতগুলো আপনার কাছে?
Right right right. কালার আছে আমাদের 100-র উপরে কালার আছে। আমি জাস্ট কালার গুলো দেখাই।
100-র উপরে। যা স্যাম্পল গুলা দেখেন, এগুলো হচ্ছে স্যাম্পল।
এই যে জাস্ট স্যাম্পল গুলো দেখাই এদিক থেকে। এই দেখেন হিউজ কালেকশন আছে, হিউজ কালেকশন আছে।
জি আচ্ছা, আমরা স্যাম্পল গুলো একটু দেখাবো আমাদের দর্শকদের।
আচ্ছা, এই যারা হচ্ছে যে মাল্টি কালার পছন্দ করেন, এখানে হিউজ পরিমাণে কালেকশন আছে। আপনারা যেই কালারটা জাস্ট পছন্দ হয় আপনারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, আমরা হচ্ছে যে এটার পরানো ছবি দিয়ে দেবো।
জি আচ্ছা ঠিক আছে, দেখেন।
আর টোটাল প্রাইসটা আমরা বলে দিতে পারবো।
ওকে, কালার দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন আপনারা। প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা কালারে।
হিউজ, এখানে হিউজ কালেকশন আছে।
আচ্ছা, এটার মধ্যে আবার এক কালারও আছে, এটা তো মাল্টি।
এক কালারও আছে, রাইট, এই যে এক কালারও আছে।
জি, এই এক কালারের কালেকশন,
এই যে এটা হচ্ছে যে টপ সেলিং একটা কালার, আমাদের red maroon colour।
red maroon viral এটা কিন্তু।
এটা পুরো ভাইরাল ভাই, আমার মতো ভাইরাল।
জি জি আচ্ছা আচ্ছা, সবাই জিএস বাইকে কিন্তু এক নামে চিনে, আর আমরা আছি ডেকোর ডেজেল পেজে।
এই যে
ঠিক আছে, এইটা দেখেন।
এই পার্পল, এটা হচ্ছে cream brown, olive colour, silver grey, royal blue. এখান থেকে যে কালারটাই পছন্দ হোক না কেন, জাস্ট হচ্ছে যে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, নক দিবেন, আমরা রেসপন্স করব।
জি জি আচ্ছা, যারা একটু লাইট কালার খুঁজেন, এই যে টিয়া কালার আছে, এখানে ইয়েলো কালার আছে, এগুলা দেখতে পারেন লাইট কালারের মধ্যে।
হ্যাঁ, ইয়েলো, রাইট রাইট। এই যে ডিপের মধ্যে নেভি কালার আছে, তারপর হচ্ছে স্কাই পেস্ট কালার আছে, গ্রিন কালার আছে, হিউজ কালেকশন আছে ভাই।
আচ্ছা, ডিপ কালার। জি জি
যেটা লাগবে জাস্ট হচ্ছে যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা এখানে নক দিলে হবে।
প্রচুর প্রচুর। এখানে আপনি 3D টাইপের পাবেন। দেখেন, এগুলো হচ্ছে চায়না স্টিচ, একদম স্টিচেবল থাকবে।
হ্যাঁ, এখানে হচ্ছে যে চায়না ফেব্রিক্স এর মধ্যে আমাদের হিউজ কালেকশন আছে, প্রায় 200-র উপরে কালার আছে এখানে।
জি
চায়না ফেব্রিক্সটা আপনার যেটা লাগবে জাস্ট হচ্ছে যে একটু স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিলে হবে।
আচ্ছা ঠিক আছে। এগুলোর প্রাইসটা কিভাবে ধরতেছেন ভাই?
হ্যাঁ, এখানে হচ্ছে যে এক কালার যেটা, এটার প্রাইসটা হচ্ছে যে আপনার এই রেগুলার সোফার জন্য 600 করে এক সিটের প্রাইস।
600 টাকা। আচ্ছা,
আর মাল্টি কালার হচ্ছে যে এক সিটের প্রাইস 700 টাকা।
700 টাকা পড়বে।
আর যদি ভিক্টোরিয়া সোফা হয়ে থাকে সেক্ষেত্রে হচ্ছে এক কালার দিয়ে 700, মাল্টি কালার দিয়ে 800।
আচ্ছা, 800 টাকার মধ্যে নিতে পারবেন। আরো কাস্টমাইজ করে যেভাবে খুশি আপনি যে কোনো ফার্নিচারের ক্ষেত্রেও নিতে পারবেন।
জি জি, এসি, টিভি, ফ্রিজ কোথায় আসতে হবে?
আচ্ছা, এগুলা নিতে হলে কোথায় আসতে হবে ভাই?
সরাসরি আমাদের হচ্ছে যে রানওয়ে সংলগ্ন রোড, বাদালদি 6তলা, এখানে এসে জাস্ট হচ্ছে যে আমাদেরকে নক দিলে হবে।
আচ্ছা ঠিক আছে। আর ঢাকার বাইরেও তো নিতে পারবে, সারা বাংলাদেশে।
হ্যাঁ, ঢাকার বাইরে আমাদের হচ্ছে যে কন্ডিশন হচ্ছে যে হোম ডেলিভারি দেওয়া হয়, জাস্ট কাভারটা যাবে, আপনারা চেক টেক করে দেন ওনাকে পেমেন্টটা করে দিলে হবে।
আচ্ছা, বাসার মধ্যে ফার্নিচার থাকলে এগুলা কিভাবে দেখাতে পারবে আপনাদের?
জাস্ট হচ্ছে যে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, আপনারা হচ্ছে জাস্ট ছবিটা পাঠিয়ে দিলে আমরা এটার কাভার পড়ানো ছবি পাঠিয়ে দেবো আপনাকে।
ওকে, এত সুন্দর সুন্দর ডিজাইন বানাতে হলে অবশ্যই আসতে হবে কিন্তু কোথায়? ডেকোর ডেজেল পেজে।
ডেকোর ডেজেল, রাইট।
ওনাদের পেজটাও আছে, পেজের লিঙ্কটা নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা এই পেজে ঢুকেও কিন্তু অর্ডার করে ফেলতে পারবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেশি ব্লগস 24 এর সাথেই থাকবেন।
জি।